না, এবারের বিপিএল এর আসলে আমাদের দেশি প্লেয়াররা তো বিদেশি লেভেলের ছক্কা মারা শুরু করছে। এই যে প্রথম ম্যাচে দুর্বার রাজশাহীর ইয়াসির আলী, তারপর ইন্দি মনে করে যে তোমার আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ ভাই, আর আজকের ম্যাচে চিটাগং কিংসের এগেনস্টে এই যে খুলনার হই মাহিদুল ইসলাম অঙ্কন যেই লেভেলের খেলাটা খেলছে, 18 বলে এই ছেলে 50, 22 বলে সে রান করছে 59, তার ভিতরে তোমার সে মারছে 6-6টা ছক্কা, ঠিক আছে। সে আর উইলিয়াম মিলি খুলনারে আস্তে করে টানি লেগেছে 203 রান 4 উইকেটে, ঠিক আছে। এখন এইটার এগেনস্টে মিথুন ভাইয়ের সৈন্যরা, ভাত শামীম ভাইয়েরা, ওয়াসিমরা কি আস্তে করে পারব চিটাগাং কিংসরে কামব্যাক করাইতে? 203 রান চারটিখানি কথা না। গতকাল মানে বরিশাল হচ্ছে ম্যাচ ফুটি যায় ফুটি যায়, এইভাবে করে তারা তাদের অভিজ্ঞতা সিনিয়র প্লেয়াররা ওইভাবে করে কামব্যাক দিছে। এখন চিটাগং কিংসের টিমের যে সিচুয়েশন, যে কন্ডিশন, তারা কি পারব? বলার শরীফুল আহমেদ প্রথম 2 ওভার দুর্দান্ত লেভেলের বোলিং করলো, লাস্টের 2 ওভারে এমন বানানি বানাইছে শামীম ভাইয়ের আস্তে করে বানায় লাস্টে দিয়ে, মানে লাস্ট 5 ওভারে খুলনা কিন্তু প্রচুর পরিমাণে রান তুলি ফেলছে, ঠিক আছে। উইকেট খুব একটা নেই, কিন্তু তাদেরকে যে প্রেশারে ফেলাইব চিটাগং কিংস সেটা করতে পারে না। কিন্তু এক উইলিয়াম আর এই অঙ্কন দুইজনে মিলে রানের পাহাড়টারে লেগেছে অনন্য লেভেলে। এখন এই 203 রান চেস করা এটা চিটাগং কিংসের জন্য ভেরি টাফ কল। এখন ইয়াশা সাগরের সৌন্দর্য সাগরে তোমরা ডুব না দিই, চিটাগং কিংসের ব্যাটসম্যানদের ব্যাটিং ম্যাজিক এখন দেখতে হইব। দর্শকরা কিন্তু বই রয়েছে, তারা এখন ইয়াশা সাগরের কথা ভুলি যাব, সাগর টাগর বাদ দিয়ে নদী পুকুর শুরু করে দিয়ে এখন আস্তে করে মাইক চলবো। এখন ভাত শামীম ভাইয়ারা যদি ঠিকঠাকভাবে কামব্যাক করাইতে না পারে তাহলে প্রথম ম্যাচে মোটামুটি শূন্য হয়ে যাবো কি চিটাগং কিংস, তাদের মনোবল ভাঙি যাব। খুলনা টাইগার্স প্রত্যেকবারই ভালো খেলে ভালো খেলে, কিন্তু শেষের দিকে যায় কি আমার আস্তে করে কেন্নে জানি মনে করে যে ওই দুর্বল দুর্বল রাজশাহীর মতো মামারা নাই হয়ে যায়। এখন যে মঈন আলীরা যে নাই, এটার খেসারত কিভাবে দিতে হইব? তাদের একটা বোলিং অলরাউন্ডার এবং ভালো একজন ফিনিশার, এই দুইটার অভাব আমার কাছে মনে হচ্ছে চিটাগং কিংস টিমটার ভিতরে আছে। এই দুইটার অভাব যদি তারা ফুলফিল করতো তাইলে হয়তো মোটামুটি তারা অ্যাজ এ টিম হিসেবে ভালো কিছু করতে হইতো। এখন তারা সব আয়োজন বাদ দিয়ে সুন্দরী একটা হোস্ট কালেক্ট করছে। এখন এই হোস্টে দেখি মনে করে যে ফেসবুক গরম, প্লেয়াররা গরম, ফ্যানরা গরম, গরম আমি মানে সন্তুষ্টি পাইতেছে আর কি। এখন প্লেয়াররা কী করে এই 203 রানের এগেনস্টে, এটাই কিন্তু দেখার পালা। এটা যদি কোনো কিছু করতে না পারে আবার সে হতাশা। দেখো কমেন্ট সেকশনে তুমি জানাও যে চট্টগ্রাম কিংস কি আজকের ম্যাচে কামব্যাক করতে পারবে কিনা, রান চেস করি, নাকি খুলনা টাইগার্স যেই লেভেলের খেলাটা দিছে তারা তাদের ওই জাহিরত্ব ধরে রাখবার জন্য আজকের ম্যাচে চিটাগং কিংসে তারা পথে পথে করে দিবে। গতকাল সাকিব খানের দল উড়ে গেছে, কিন্তু দুর্বল রাজশাহী দুর্বলভাবে বোলিং পারফরমেন্স করবার কারণে তারাও হিন্দি মনে করে যে ফুটি গেছে কই, ঠিক আছে। সিলেট ভাইয়ারা কী করে সেটা হচ্ছে দেখার বিষয়, সন্ধ্যায় নয় আমরা সেটা দেখবো। কিন্তু আজকের ম্যাচে, এই ম্যাচে খুলনা টাইগার্স কামব্যাক করতে পারবো কিনা এটা কমেন্টে জানাও। ইয়াশা সাগর জিন্দাবাদ।